মধু হই হই আমায় বিষ খাওয়াইলা, মধু হই হই আমায় বিষ খাওয়াইলা, এ সমস্ত আজে বাজে গজল কইয়া কোনো লাভ নাই। কবি নজরুল বলেছে,
ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি।
30 টাকা 50 টাকা হাতিয়ে আপনারা নিয়ে যাবেন। আর শেষে আমরা যদি রসুলকে চাই, শুকুর আদায় করেন, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার নবী। কথা কোন ঠিক কিনা?
যার কারণে দুনিয়া সৃষ্টি, যার কারণে আমরা দুনিয়াতে আসলাম, যার কারণে নামাজের মতন নিয়ামত ইবাদত পাইলাম, যার কারণে রোজার মতন ইবাদত পাইলাম। এই সমস্ত ইবাদত যারা করে তারা শুকুর আদায় না করলে আল্লাহ কয় শুকুর ছাড়া আমার বান্দা হতে পারে না। এই শুকুরের বিষয় আয়াত আছে, আমি আয়াত সহকারে বলবো। তার মাঝখান দিয়ে একটু ফাঁকা জায়গার মধ্যে ফিলাপ যদি থাকে, গ্যাপ যদি থাকে, আপনারা ফুরাই ফেলেন। অনুরোধ আপনাদের প্রতি, যারা পত্রিকা কিনেন 10 টাকা 20 টাকা দিয়ে, এই পত্রিকা কিনে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। পত্রিকা দেখবেন দেশের খবর পাবেন, কোনো সময় ভালো লাগবে, কোনো সময় এক একটা দেশের এক একটা জেলার খবর শুনলে খারাপও লাগতে পারে। আবার যারা দল করে দলের কোনো ভালো সংবাদ শুনলে খুশি হবে, আবার দলের কোনো খারাপ সংবাদ শুনলে মনে কষ্ট আসবে। কিন্তু কি হবে পত্রিকা কিনে, কি হবে কি হবে, কোনো লাভ নাই। পত্রিকা 10 টাকা দিলেন, ফাও 10 টাকা গেল, খবরটা পাইলেন, শুনলেন, শান্তি পাইলেন। কিন্তু একটা কথা বলি, কণ্ঠস্বর না থাকুক, কণ্ঠস্বর ভালো না হোক, কবি নজরুলের কথা, আমার কামলিওয়ালা নবীর শানে কবি নজরুল অসংখ্য অসংখ্য নাতে মুস্তফা হামতে বাড়ি বলেছেন, আলা হযরত অসংখ্য অসংখ্য নাতে মুস্তফা বলেছেন। আমি আপনাদেরকে এক একটাই কথা বলতে চাই, যারা ছোট আছেন দুনিয়াবি গান গজল না গিয়ে অন্তত ঘুমের ঘরে যাইতে, রাত্রে হোক সকালবেলা হোক, একটু একটু নবীর নাচ শিখার চেষ্টা করবেন। নবীজির নাচ যেই ব্যক্তির জবানে আসবে, আমার নবী জিন্দা হে, নবী মুর্দানা, নবী জিন্দার কারণে প্রত্যেকটা আশিকের অন্তরের খবর নবী জানে কি জানে না? যে যতটুকু ভালোবাসা নিয়ে নবীকে ডাকবেন, নবী তার তত নিকটে আসবে। যে যতটুকু ভালোবাসা নিয়ে ডাকবেন, নবী তত তার নিকটে আসবে। তো গজলের সুর থাকুক আর না থাকুক, যখন নবীকে বলবেন আমার নবীজি সব শুনতেছে, একদিন আগে আর পরে ওই ভালোবাসার টানে নবী তোমার ভাঙ্গা ঘরে দিদারে মুস্তফা হয়ে যাবে।
তো এই জন্য বলি, এই গজলের বইগুলা আমার আশিকি ভাই, তাহিরি ভাই প্রত্যেকের গজল এখানে আছে। হে শাহিন হচ্ছে তাহিরি সাহেবের মুরিদ, তাহিরি সাহেবের কাছে বায়াত রাসূল গ্রহণ করেছে। এই গজলের বইগুলো আপনাদেরকে আমি উপহার হিসেবে শাহিনকে আমি বলেছি সিটি পার্কে যাইও, যাতে মানুষ গজলের বই পেয়ে সুন্নিয়তের গজল শিখে। মধু হই হই আমায় বিষ খাওয়াইলা, এই সমস্ত আজে বাজে গজল কইয়া কোনো লাভ নাই। কবি নজরুল বলেছে,
ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি।
30 টাকা 50 টাকা হাতিয়ে আপনারা নিয়ে যাবেন।